আজকে আপনার নিয়ে এসেছিলাম হলো আমেরিকান ব্র্যান্ড মনস্টারের নতুন একটা TWS, যেটার নাম হলো Monster Aura Fit D02, অর্থাৎ আমাদের হাতে থাকা এই দুটো TWS। এবং 1450 টাকায় আসা এই দুটো TWS এর রয়েছিল একদম লেটেস্ট ব্লুটুথ 6.0 ভার্সন, তার পাশাপাশি ANC সহ ENCও রয়েছে এবং সেই সাথে কথা বলার জন্য চার চারটা মাইক রয়েছে এবং গেমারদের জন্য লো লেটেন্সি মোড রয়েছে এবং 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে 1450 টাকায় এই TWSটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছিল Gadget Tank, যাদের কাছে আপনারা TWS smart watch, power bank সহ নানা রকম অনেক গ্যাজেটই পেয়ে যাবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমরা Gadget Tank এর ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রেখেছি। যাই হোক, আপনারা সবাই যারা কম বেশি অডিও ইকুইপমেন্ট বা গান টান শুনে থাকেন তারা মনস্টারের নামটা হয়তো বা কম বেশি শুনেছেন। একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্টগুলো তারা মেইনলি লঞ্চ করে থাকে। সো তাদের নতুন করে আসা এই TWS গুলো বাংলাদেশে রিসেন্টলি লঞ্চ হয়েছে। যদিও এটা আমেরিকান ব্র্যান্ড, বাট অনেকটা অ্যাপেলের মতো, মানে অ্যাপেল যেমন আমেরিকান ব্র্যান্ড প্রোডাকশন হয় চায়নায়, সো এটাও তেমন আমেরিকান ব্র্যান্ড বাট প্রোডাকশন হয় হলো চায়না। বাট যে বিষয়টা বলতে চাচ্ছি, TWSটা যদি আমি আউটলুকের কথায় যাই, সেটা হলো এটা সম্পূর্ণ ম্যাট টেক্সচারের তৈরি এবং সত্যি কথা বলতে বেশ প্রিমিয়াম একটা ভাইব দেয়। স্পেশালি আপনি যখন লিডটা ওপেন করবেন, ভিতরটা কিন্তু ডিফারেন্ট একটা কালার। তার পাশাপাশি TWS এর দুই পাশে ফ্ল্যাট সারফেস রয়েছে। সো আপনি চাইলে এইভাবে যদি রাখেন তাহলে কিন্তু এটা কমফোর্টেবল ভাবে থেকে যায়, যেটা দেখতেও বেশ ভালো লাগে। তার পাশাপাশি লিডের ঠিক নিচে মনস্টারের লোগো ঠিক উপরের দিকে, যদি আমি এই TWSটা আপনাদেরকে দেখাই, লিডের ঠিক নিচে মনস্টারের এই যে উপরের দিকে একটা LED light indicator রয়েছে। তার পাশাপাশি TWSটা যদি আমি এয়ার ফিটিং এর কথা বলতে চাই, বেশ কমফোর্টেবল ভাবে এয়ার ফিটিংস হয়ে যায়। এটা যে একটা প্রিমিয়াম TWS, এটা কিন্তু বোঝা যায় যখন আপনি কানে এটা সেট করতে যাবেন এবং কমফোর্টেবল ভাবে সেট করা যায়। তার পাশাপাশি এটার সাথে কিন্তু দুইটা এক্সট্রা এয়ার টিপস রয়েছে, মানে দুইটা বলতে দুই জোড়া এক্সট্রা টিপস রয়েছে। আপনারা চাইলে সেই এয়ার টিপস গুলো চেঞ্জ করে করে কানে আপনি সেট করে নিতে পারেন। আর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, TWS এর বক্সটা কিন্তু প্রাইস হিসাবে যথেষ্ট প্রিমিয়াম। আর বক্সের মধ্যে TWS এর পাশাপাশি আপনারা চার্জিং কেবল সহ দুইটা এক্সট্রা এয়ার টিপস পাবেন। দেন আমি যদি ফিরে আসি TWSটার আউটলুকে, সেটা হলো TWS এর নিচে একটা USB Type-C charging port রয়েছে। সো আপনি এটা দিয়ে TWSটি ফুল চার্জ করতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, TWSটার ম্যাট টেক্সচারের ফিনিশিং হলো এয়ারবাডসগুলো কিছুটা ম্যাট টেক্সচার, কিছুটা গ্লসি ফিনিশিং দিয়ে এসেছে এবং দেখতে অনেক বেশি আনকমন না হলেও TWS এর কেসটা যথেষ্ট ইউনিক এবং আনকমন বলা যায়। TWS গুলো দুটো কালার ভেরিয়েন্ট আছে, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো হোয়াইট গ্রে, অর্থাৎ অনেকটাই হোয়াইট বাট একটু গ্রে টোন রয়েছে, আর ব্ল্যাকটা তো ব্ল্যাকের মতোই দেখতে। প্রথমে যদি TWSটা কানেক্টিভিটির কথা বলি, ব্লুটুথ 6.0 ভার্সন থাকায় আমরা কানেকশন ছুটে যাচ্ছে বা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে এই ধরনের কোনো প্রবলেম পাইনি। আর এটাই কিন্তু একদম সবচাইতে latest Bluetooth version. So latest Bluetooth version হওয়ার কারণে যেহেতু কানেক্টিভিটি অলওয়েজ ভালো, সো আমরা চার্জ ব্যাকআপটাও কিন্তু বেশ ভালো পেয়েছি। নর্মাল এই প্রাইস রেঞ্জের যে কোনো TWS এর থেকে আমার কাছে মনে হচ্ছে এই TWSটার চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো। এবং যে বিষয়টা আরেকটা ইম্পর্টেন্ট, যেহেতু এটাতে আলট্রা লো লেটেন্সি মোড রয়েছে গেমারদের জন্য, সো হালকা পাতলা যারা গেমস খেলেন, মানে প্রতিদিন যারা টুকটাক গেম খেলেন তাদের জন্য কমফোর্টেবল লাগবে। বাট যারা একটু হেভি গেমিং করেন তাদের জন্য অ্যাকচুয়ালি এখনো পৃথিবীতে কোনো TWS ওইভাবে বের হয়নি।
বাট ওভারঅল অন্যান্য যে কোনো TWS এর থেকে এটা লেটেন্সি মোড কম হয়, টুকটাক গেমিং করে বেশ ভালো লাগবে। দেন এই TWS এ যদি আমি সাউন্ড কোয়ালিটির কথা বলতে চাই, এটাতে 13 মিলিমিটার সাইজের সাউন্ড ড্রাইভার রয়েছে, যেটা এই বাজেট রেঞ্জে অফিসিয়ালি আসা খুব একটা কোনো TWS আমরা দেখি না। আর সাউন্ড এক্সপেরিয়েন্সের কথা যদি বলতে চাই, বেস কোয়ালিটি একদম ডিসেন্ট, ড্রাম পারফরমেন্স আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে, কিক ড্রামটা ওভারঅল ঠিক আছে, সাউন্ডের মিড বেস বলেন আমার কাছে যথেষ্ট ক্লিয়ার মনে হয়েছে। আর সাউন্ড সেপারেশনটাও পারফেক্ট ছিল। আমি বলবো না যে অনেক ভালো, because 1450 টাকা TWS, এটা আপনাকে বুঝতে হবে, বাট যথেষ্ট ক্লিয়ার, ভোকালটাও অনেক নাইস শোনা যায়। যারা mainly classic song, pop song বা দেখা গেল যে একটু হিপ হপ টাইপ সং পছন্দ করেন তাদের কাছে অনেক বেশ ভালো লাগবে। সেই সাথে যারা শুধু মিউজিক শোনেন তাদের কাছেও এই TWS এর সাউন্ড পারফরমেন্স এই বাজেট রেঞ্জ হিসাবে খুবই খুবই ভালো লাগবে। সেই সাথে এই TWS গুলোতে কিন্তু -28 dB ANC রয়েছে এবং ANC performance আমি বলবো যে যথেষ্ট ডিসেন্ট, কেবিন প্রেশার আমরা ফিল করি নাই। তবে একটা বিষয় হলো, অনেকে যারা অনেক এক্সট্রিম ANC পছন্দ করেন তাদের কাছে হতে পারে এএনসিটা একটু কম মনে হবে, তবে আপনাকে বাজেটের কথাও চিন্তা করতে হবে। এই বাজেট রেঞ্জে তার এক্সট্রিম ANC possible না। আমি নিজে পার্সোনালি অনেক এক্সট্রিম ANC পছন্দ করি না, কিছুটা ডিসেন্ট পারফরমেন্স আমার ভালো লাগে। সো সেই হিসাবে পার্সোনালি আমার কাছে এটার ANC performance -28 dB হিসাবে একদম পারফেক্ট মনে হয়েছে। এবং যারা মূলত প্রচুর গান শুনেন, তার পাশাপাশি দেখা গেল কানে TWS রেখে অন্যান্য কাজ টাজ করেন, তাদের কাছেও অনেক ভালো লাগবে। দেন এই TWS এ রয়েছিল 300 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। পার্টসগুলোতে এক্স্যাক্টলি কত মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে সেটা আমরা জানতে পারি নাই। তবে TWS টা যদি আমি চার্জ ব্যাকআপের কথা বলতে চাই, মোটামুটি আমরা ANC of করে অ্যারাউন্ড 5 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পেয়েছি 50% ভলিউমে। আবার যখন ANC on করেছি 50% ভলিউমে প্রায় 4 ঘন্টার কাছাকাছি চার্জ ব্যাকআপ পেয়েছি, মানে 1 ঘন্টা গ্যাপ হয় আর কি ANC on অফে। আর মেইনলি এত ভালো চার্জ ব্যাকআপ পাওয়ার অন্যতম প্রধান কারণ হলো এটাতে ব্লুটুথ 6.0 ভার্সন রয়েছে, সো কানেক্টিভিটি ভালো হতে চার্জ অর্থাৎ ব্যাটারি ড্রেনটা কম হয়। আর ওভারঅল যদি আমি চার্জ ব্যাকআপের কথা বলি, অর্থাৎ ফুল কেস সহ এটা অ্যারাউন্ড আমরা 21 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পেয়েছি, যদিও কোম্পানি ক্লেম করে 24 ঘন্টার মতো। আপনি যদি আরেকটু কম সাউন্ডে গান শোনেন ANC of টফ করে, তাহলে হয়তো আপনি 24 ঘন্টার মতো ফুল চার্জ ব্যাকআপই পাবেন। দেন এই TWS এর কলিং পারফরমেন্সের ব্যাপারে কথা বলবো, বাট তার আগে একটা কথা বলি, TWS তে কিন্তু চার চারটা মাইক রয়েছে, এটা অবশ্য আমরা ভিডিওর শুরুতেই বলেছি। আর চার চারটা মাইক থাকার কারণে আমরা মোটামুটি ইনডোরে কমফোর্টেবলভাবে কথা বলতে পেরেছি। আউটডোরে যদি ভিড়ভাট্টা না থাকে তখন আবার আমরা বেশ নাইসলি কথা বলতে পেরেছি। চলুন আমরা ইনডোর এবং আউটডোরের কলিং পারফরমেন্সটা একটু দেখে নিই।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা ইনডোরে সাউন্ড রেকর্ড করতেছি। আপনাদের কাছে ইনডোরে সাউন্ড পারফরমেন্স কেমন লেগেছে সেটা জানাবেন। এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা আউটডোরে শ্যুট করা। আপনি হয়তো আমার আশেপাশে কিচিরমিচির সাউন্ড, আদার্স আরও অনেক সাউন্ড শুনতে পাচ্ছেন।
সো 1450 টাকায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আসা এই TWSটি ওভারঅল যদি আমি নেগেটিভ এবং পজিটিভ দিকের কথা বলতে চাই, TWSটার সাথে যদি অ্যাপস থাকতো তাহলে সব দিক থেকে বেস্ট হতো, বাট অ্যাপস না থাকলেও এই TWSটার ব্লুটুথ ভার্সন 6টা আমার কাছে বেশ ভালো লেগেছে। 28 dB যে এএনসিটা রয়েছে সেটাও বেশ চমৎকারভাবে কাজ করে। তার পাশাপাশি এটা চার্জ ব্যাকআপও চমৎকার এবং কল কোয়ালিটি এই বাজেট রেঞ্জের TWS হিসাবে যথেষ্ট ভালো। সো কেমন লাগলো আপনাদের কাছে এই TWSটি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।